লোমহর্ষক, এটাকে ইংলিশে বলে স্পাইন টিংলিং। আমি যখন পদত্যাগ করলাম, আমাকে তো জোর জবরদস্তি করা হলো, ছাড়া হবে না, ছাড়া হবে না। আমি বললাম যে আমার ফ্যামিলি আছে, আমার যেতে হবে। আমি আমেরিকা চলে গেলাম। আমেরিকা থেকে কল করলাম মাননীয় প্রধানমন্ত্রীকে। আমি ওনাকে বারবার রিকোয়েস্ট করলাম যে আমি থাকবো না, আমি আপনাকে যেই পদত্যাগপত্র দিয়েছি 31শে মে, এটাই আমার ফাইনাল ডিসিশন, আমি থাকবো না। উনি আমাকে অনেকভাবে রাজি করাবার চেষ্টা করলেন থাকার জন্য। আমাকে অনেক কিছু অফার দেওয়া হয়েছে, আমাকে আওয়ামী লীগের পদ অফার দেওয়া হয়েছে, আমাকে মন্ত্রিত্ব অফার দেওয়া হয়েছে, ঠিক আছে? Basically anything I want, I said no. আমি মনস্থির করেছি আমি থাকবো না, ঠিক আছে? আমি বাংলাদেশকে চেঞ্জ করতে চেয়েছিলাম এবং I believed in Sheikh Hasina. She betrayed me, she betrayed Awami League, she betrayed Bangladesh. আমি আজকে স্পষ্টভাবে বলছি, এই যে আমার চোখে পানি আসছে, this was a very big betrayal, ঠিক আছে? তখন আমি বলেছি আমি থাকবো না। তো এক পর্যায়ে উনি গান গাওয়া শুরু করলেন, আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না, আমি তোমাকে ছাড়বো না, 2 মিনিট ধরে। আমি ফোন ধরে থ মেরে গেলাম। একটা দেশের প্রধানমন্ত্রী গান গেয়ে, মানে it is spine chilling, এটা আপনাকে আতঙ্কিত করবে, because you don't know এটা কি, এই জিনিসটা কি। গান গেয়ে বলছে আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। Okay, so that means you have to understand, দেখেন বাংলাদেশের ইতিহাসে কেউ কোনোদিন পদত্যাগ করেনি। This was my protest, আমার প্রোটেস্ট এগেনস্ট দুর্নীতি, অনিয়ম এবং সকল ধরনের অপকর্মের বিরুদ্ধে আমার প্রোটেস্ট ছিল। আমি ভেবেছিলাম মানুষ বুঝবে, কিন্তু মানুষ আমাকে আবার গালি দিয়েছে যে আরে কি বোকা লোক, মন্ত্রিত্ব ছাড়ে নাকি কেউ কোনোদিন, এটার ভিতরেই থেকে আপনি কাজ করতেন। ভিতরে থেকে কাজ করা যায় না, ওকে, যদি না একদম উপর থেকে ইচ্ছা না থাকে।